এই নাও, এই পাখির পড়ালেখার খরচ কি তোমার অফিস থেকে দিব?
হাওয়া দেবো তো।
আমি মেয়ে হয়েও তুমি যে সবসময় শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করো না, এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে।
আসি, ধন্যবাদ।
শিক্ষাবৃত্তির জন্য যারা আবেদন করছিল সবাই কি আসছে? আজকে হবে না, আপনি যান।
হ্যাঁ পাখি, মা ভেতরে আয়। স্যার, আমার মেয়ে খুবই ভালো ছাত্রী স্যার, লেখাপড়া।
আরে স্যার বললো তো আজকে হবে না, আপনি যান তো।
এই দাঁড়াও, বসো। এই চা নাস্তার ব্যবস্থা করো, বসো বসো বসো।
জি স্যার।
আমার নাম রাবেয়া খাতুন পাখি।
বিয়ে হয়ে গেছে?
না।
আমি ওরে বিয়ে করতে চাই।
সুখবর আছে, শোনেন, আপনার মায়ের তো স্যার পছন্দ করছে।
কি?
আরে আপনার কপাল তো খুইলা গেছে।
বিয়ে করাইতেছি।
আরে।